এবার নাটকের নায়ক হিসেবে যাত্রা শুরু করলেন কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। এর আগে অমর একুশে গ্রন্থমেলায় নিজের কবিতার বই প্রকাশ করে আলোচনায় আসেন কাফি। সে সময় তাকে নিয়ে সমালোচনাও হয়। মেলার প্রথম দিকে নারী ভক্তদের হাত ধরা, ছেলেদের চেয়ে নারী ভক্তদের বেশি দৃষ্টি আকর্ষণ করা নিয়ে ব্যাপক সমালোচিত হয়েছেন তিনি। সে সময় অবশ্য সরিও বলেছেন তিনি। তিনি বলেন, বইমেলায় এক বান্ধবীর হাত ধরেছি, সেটা নিয়ে এতদূর আসার কথা না, তবুও আমি আমার জায়গা থেকে সরি বলছি। তবে এবার নাটকের প্রধান চরিত্রে অভিনয় করলেন কাফি। নাটকের নাম নাজায়েজ। এতে তার সঙ্গে প্রধান নারী চরিত্রে রূপ নিয়েছে অভিনেত্রী উর্মি। এছাড়াও নাটকে হারুন রশিদ বান্টি, সাহেলা আক্তার সহ অনেকেই অভিনয় করছেন। নাটকের গল্প মূলত গতানুগতিক। কাফি একটি মেয়েকে ভালোবাসে, মেয়েটি ধার্মিক, তার জন্য গ্রামে যায়, কিন্তু মেয়েটির বাবা তাকে মারধর করে রক্তাক্ত করে। পরে কাফি ফেসবুক লাইভে আসেন। ওই লাইভে বলেন তাকে কেন মারা হয়েছে। এরপর কাফির ভক্তরা ছুটে আসে, তার সঙ্গে সেলফি তোলে। নাটকের নাম নাজায়েজ এর কারণ স্পষ্ট সংলাপে বলা হয়েছে। নায়িকা উর্মি এসে বলেন তার বাবা যে বিয়েতে রাজি হয়েছে সেটা জানান। এ সময় কাফির একটু কথায় ভুল হয়, সেই ভুলের মাসুল হিসেবে উর্মি রাফির বাইকে উঠে গোটা গ্রাম ঘুরতে চায়। কাফি এতে রাজি হয়, কিন্তু একটা শর্ত জুড়ে দেয়। শর্ত হলো বাইকে উঠলেও তাকে স্পর্শ করা যাবে না, কারণ বিয়ের পূর্বে স্পর্শ করা নাজায়েজ। নাটকের চিত্রনাট্য ও পরিচালনা করেছেন রেজা মাহমুদ। নাটকটি কাফির ইউটিউব চ্যানেল থেকেই প্রকাশ হয়েছে।
আমাকে স্পর্শ করা যাবে না, আমাকে ধরা যাবে না,
কেন?
কারণ নাজায়েজ।